Tigers clinched their first win over them. ICC Men's T20 World Cup, South Africa versus Bangladesh.
Yeah, we are looking forward the match against South Africa. আমরা সাউথ আফ্রিকাতে জিম্বাবুয়ে মনে করি না গাইস, এটা ওয়ার্ল্ড কাপের ম্যাচ হলো কি হলো, আমরা জিম্বাবুয়ের মতো তারপরে হারাম গাইস। সাউথ আফ্রিকাতে দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড কাপের যাইতেছে গাইস। আজকে টপের মধ্যে আমরা জার্সি চেঞ্জ করেছি, বাংলাদেশ নতুন জার্সি পেয়ে গেল ওয়ার্ল্ড কাপে। যাই হোক, আজকে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আর ম্যাচটা হতে চলো বার্বাডোস, যেটা কিনা ওয়েস্ট ইন্ডিজে অবস্থিত, যেটা কিনা আমরা বিশ্বকাপ খেলতে গেলাম। লিটন দাস প্রথমবার মোকাবিলা করবে কাগিসো রাবাডাকে। প্রথম বল অফসাইড বললেন, আরে গাইস কি শট মারা দিল লিটন দাস। প্রথম বল থেকে ইন্টেন্স খেলতেছে গাইস। প্রথম বল সিক্স মারা পর দিতে বল দেখা যাক ইয়র্কার বল দিল, এক গেইন তুলে মারলো, এখান থেকে 4 রান পেয়ে যাবো লিটন দাস। আরে গুড ব্যাটিং। এগেইন রাবাদাকে শর্ট বলটাকে প্লে করলো। আজকে লিটন দাস আমাকে বলে দিয়েছে প্রেস কনফারেন্স, আজকে ম্যাচ আমরা জিতবো। এদিকে আনরিক নকিয়া, লিটন দাস প্রথম বল, ওকে, এখান থেকে 4 রান পেয়ে যাবে বাংলাদেশ। আজকে খুব ভালো ব্যাটিং করবে ইনশাল্লাহ। আজকে আমরা 300 রান নিব 10 ওভারে। বলতে না বলতেই 4 রান পেয়ে গেল লিটন দাস। অ্যান্ড্রিস নকিয়ার খেলতেছে। এই সাল আজকে আমি বাংলাদেশের আজকে গর্ব হবো আমি আজকে লিটন দাস বলতাছি। লিটন দাস আজকে যেই কথা এই কাম, দেখতে পাচ্ছ বাংলাদেশ ভালো ব্যাটিং করতেছে, অফসাইড অ্যাঙ্গেল করে এগেইন অফ উপর দিয়ে। আজকে গাইস কি বাংলাদেশ নাকি এটা নতুন বাংলাদেশ নাকি ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার সাথে এমন ভালো খেলতেছে, বিশেষ করে লিটন দাস গাইস। দেখতে কাশব মহারাজকে নিয়ে আসলো, এদিকে লিটন দাস নাকি Soumya Sarkar, Soumya Sarkar the golden father of the golden duck. প্রথম বল অফ সাইডের উপর তুলে দিয়েছে, আজকে আউট হয়ে যাবে শালার পুত শালা রে, তুই বেটা খেলতে হারস না, তুই ম্যাচের মধ্যে হারস না, তুই বেটা আসল গেমের মধ্যে হারস না, তুই ডাকে মানুষ বেটা, তোর জাতীয় দল থেকে বাদ করতে হবে ভাই। ও সৌম্য সরকারকে বাদ করে দেওয়ার জন্য জোরদার দাবা জানাচ্ছি। এদিকে Shakib Al Hasan the man of the form, তার লেগে অলরাউন্ডার। ও আরে ইয়ার, বলতে না বলতে লগনের উপর দিয়ে 6 রান পেয়ে গেল। খুবই ভালো ব্যাটিং করতে হবে সাউথ আফ্রিকার সাথে আমরা ম্যাচ জিততে হলে ভালো ব্যাটিং করতে হবে। দেখতে পাচ্ছ আজকে হলো batting pitch guys, batting pitch আজকে আমরা ভালো খেলতেছি। এখানে সাকিব আল হাসান কেশব মহারাজকে আজকে ছাড়তেছে না গাইস, 3 বলে 3টে সিক্স মাইরা দিল রে ইয়ার, 3 বলে 3টে সিক্স। চতুর্থ বল লাস্ট বল দেখা যাক সাকিব আল হাসান অ্যাগেইন বাংলাদেশ 3 ওভার 77 রান নিয়ে নিল। এদিকে জনসনের জন্য লিটন দাস এক্সট্রা কাভার উপর দিয়ে পিল্লার নাই 6 রান পেয়ে গেল। ওকে লিটন দাস আজকে ভালো ব্যাটিং করতে, ওরে আউট, আম্পায়ার আউট দিয়ে দিবে, ওরে not out, not out, but তারা রিভিউ নিবে আমার মনে হয়, বাট রিভিউ নিল না, কারণ তারা ডরায় তো, যারা বাংলাদেশকে ডরায়। জনসনকে শর্ট বলটাকে এখান থেকে 1 রান নিয়ে নিব লিটন দাস। ওকে 1 রান হয়ে গেল। দেখতে পেয়েছো সাকিব আল হাসানের জন্য শর্ট বল দিলেও লাভ নাই, আমাদের জন্য শর্ট বল দিলেও লাভ না ভাই, তোমাদের প্রেশার আছে আমি জানি, কিন্তু শর্ট বল দিবে এভাবে ছয় হয়ে যাবে বুঝছো। বাংলাদেশ 4 ওভারে 102 রান। আজকে গুড ব্যাটিং পিচে খেলা হচ্ছে, খুবই একটা ভালো ব্যাটিং পিচে খেলা হচ্ছে, সচরাচর হয় না, ওয়েস্ট ইন্ডিজ ভালো ব্যাটিং পিচ বানিয়েছে। যাই হোক বাংলাদেশ 4 ওভারে 102 রান। এদিকে লিটন দাস তার সজোরে তুলে দিয়েছে। আজকে লিটন দাসের মধ্যে আমরা বুঝতে পারছি তারা 100 করবে, সে আজকে 100 করার জন্য প্রস্তুত। বলতে না বলতে অফসাইডে আর একটা সিক্স পেয়ে গেল। কেশব মহারাজকে আজকে পুরা পুরা মাঠে করে দিল রে। তৃতীয় ছয়, এটা তৃতীয় ছয় মেরে দিল আজকে। 6 বলে 6টা রেকর্ড পার করবে নাকি? এদিকে বলকে বুঝেছে তুমি বেটা লিটন দাসকে 6 খাও।
লিটন দাস চতুর্থ বল, আরে শর্টস, 120 রান বাংলাদেশ গাইস, 10 ওভারের ম্যাচ, আমরা বলতে পারতেছি না। কেশব মহারাজকে 5 বলে 4টা মেরে দিল, আর লিটন দাস সেই খেলতেছে আজকে। আজকে এডেন মার্করাম তুমিও লাভ হবে না, তুমি ক্যাপ্টেন আসলো না। সাকিব আল হাসান ওকে 6 রান পেয়ে গেল। এডেন মার্করাম আজকে ছাড়া হবে না। সাকিব আল হাসান, ওয়াও, বাংলাদেশ 150 রান পার্টনারশিপ হয়ে গেল। ওরে গুড ব্যাটিং করতেছে বাংলাদেশের দুজন কামাল ছেলেরা, আমরা জাতীয় দলের মধ্যে ভালো খেলি। আর আজকে গাইস আমরা ম্যাচে হার্ড মোড খেলতে যাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা গাইস। বলতে না বলতে সাকিব হাসান আর একটা সিক্স পেয়ে গেল, বাংলাদেশ 170 রান। রাকেশ রাবাডাকে নিয়ে আসলো, বাট বলতে না বলতে এর মাধ্যমে লিটন দাসের সেঞ্চুরি হয়ে গেল। কে বলে লিটন দাস ব্যাটিং পারে না, ওয়াও সেঞ্চুরি, সেঞ্চুরি 23 বলে, যেখানে 14টা সিক্স মারলো। রাবাডা শর্ট বল দিল, লাভ নাই রে ভাই, এক্সট্রা ওদের লিটনের ক্লাসিক শট, ক্লাসিক শট। দেখা যাক শর্ট বল দিও লাভ নাই আজকে, তোমরা শর্ট বল দিও না গাইস, শর্ট বল আজকে এমার মারমু আমি। লিটন দাসকে আজকে তাজা করে এনেছি। ওরে লিটন দাস আজকে সব রেকর্ড সে একাই খুলে দেবে। বাংলাদেশ এখন রেকর্ড করতে যাচ্ছে highest total in the RC 24 গেমের মধ্যে গাইস। গুড শট, 200 রান হয়ে গেল। লিটন দাস আজকে রাবাডাকেও ছাড়তেছে না, 6 বলে 6টা মারা দিল রাবাডাকেও। রাবাডা খুব কিন্তু ভালো বলার। এদিকে আনরিখ নকিয়া, সাকিব আল হাসান শর্ট বলটাকে প্লুক করলো, শর্ট বল দিও লাভ না আজকে বাংলাদেশের জন্য, শর্ট বলের জন্য প্ল্যান করতেছে না, শর্ট বলটাকে এভাবে খেলতে হবে। এটি মিস হয়ে গেল রে। দেখা যাক ইয়র্কার বলটা এলো, সাকিব আল হাসান 92 রানে পৌঁছে গেল। জায়গা তার আস্তে আরেকটা সেঞ্চুরি হবে জানসানের জন্য। কি রে ভাই শর্ট বল কিউ দোষ, আমার জন্য শর্ট বল this না রে ভাই, আমি তো শর্ট বল ভালো খেলি। লিটন অফসাইড দিল, মারবে আজ 230 রান। আমার মনে হয় না কেউ 10 ওভার এতটা নিচে নাকি। আমাকে চ্যালেঞ্জ করো গাইস, আমাকে চ্যালেঞ্জ করো। বাংলাদেশ আজকে যেরকম খেলতেছে ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার সাথে অসাধারণ, 154 রান হয়ে গেল লিটন দাস। তো কে বলেছিল লিটন দাস ব্যাটিং পারে না, কে বলেছিল লিটন দাস ডিসকাউন্ট দিয়ে খেলতে হবে, সে আজকে দেখাই দিল গাইস। 205 রানে পার্টনারশিপ 41 বল থেকে গাইস সাকিব আল হাসান এবং কি লিটন দাস পুরো ডিস্ট্রয় করে দিচ্ছে। দেখা যাক সাকিব আল হাসান, আহেরে সেঞ্চুরি হতো না মনে হয়, আউট হয়ে গেছে। যাই হোক ভালো ব্যাটিং করছে সাকিব আল হাসান, যে কিনা পুরো ম্যাচটাই ক্যারি করছে। এত রানের পিছনে তার অবদান। 20 বলে 92। এদিকে মাহমুদুল্লাহ the silencer, তাকে ফিনিশিং দেওয়ার জন্য এসলাম। বলতে না বলতে ফিনিশিংয়ের কাজ, এই কথা এই কাজ, তার ফিনিশিং কাজ দেওয়া স্টার্ট হয়ে গেল। দেখা যাক 3 বল 266 run, Mahmudullah again, okay good shot. Bangladesh 270 run, 76 last ball. দেখা যাক অফসাইড উপরে ক্যারি করতে হবে। বাংলাদেশ 282 রান, যেদিকে লাস্ট বলে 5 বলে 5টা সিক্স মারা দিল মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশ খুব ভালো ব্যাটিং করেছে গাইস, 283 রান টার্গেট 10 ওভার। আমি বলতে পারতেছি না সাউথ আফ্রিকা জিততে পারবে নাকি। সেই এবার বোলিং এর পালা, মায়ের দুয়ার টিম নিয়ে আজকে না, মায়ের দুয়ার নিয়ে নামতেছে, মায়ের দুয়ার team Bangladesh. Tanzim Sakib the young star, তার মধ্যে অনেক এনার্জি রয়েছে বলে। দেখা যাক তানজিম সাকিব প্রথম হার্ড ডিক্সের জন্য, এতে কিন্তু ডিকোকে কিন্তু ভালো ব্যাটিং করে, তোমাদের এটা মনে মাথায় রাখতে হবে। গুড ফিল্ডিং ছিল গাইস, দেখতে পেয়েছো আজকে পিচটা গাইস, 283 রান বড় টার্গেট দিয়েছি। এদিকে ডিকক রয়েছে, ডিকককে আউট করতে হবে কারণ সে খুব ভয়ানক ব্যাটসম্যান। মোস্তাফিজকে নিয়ে এসলাম ডিককের জন্য। দেখা যাক প্রথম বল, এই কাট করে দিল রে, এখান থেকে 4 রান পেয়ে যাবে ডিকক। ডিকক আউট করতে হবে, কারণ সে একাই ম্যাচ জিতে ক্ষমতা রাখে। আর ওয়ার্ল্ড কাপের মতো আসলে আইডি গাইস আর একটা 4 পেয়ে গেল গাইস, আমাদের আউট করতে হবে। গুড ভালো গাইস, আজকে পিচটা আমি বলে রাখি তোমাকে, আজকে হলো ব্যাটিং পিচ, ব্যাটিং পিচে রান হবে গাইস, উইকেট আশা করা যায় না, কারণ সাউথ আফ্রিকা বাংলাদেশের জন্য যেরকম পিচ বানিয়েছে গাইস, গ্রাউন্ডস কমিটিকে অবশ্যই ধন্যবাদ দেওয়া যায়, কারণ পিচ। তাসকিনকে নিয়ে আসলাম, তাসকিন ইয়র্কার দেয়, ইরি ইয়র্কার দেয়, 4 হয়ে যাচ্ছে না, ওরে কি good fielding, good fielding guys। আমার মনে হচ্ছে আজকে উইকেট যাবে না, কিন্তু আজকে রিশাদ হোসেন তার লেগ স্পিনার, বাংলাদেশের একমাত্র লেগ স্পিনারকে ওয়ার্ল্ড কাপে নিয়েছি। আরে গুড বোলিং রে ইয়ার, গুড বোলিং। ঠিক তো 3 ওভার 3 বল 32 রান সাউথ আফ্রিকা। আরে এভাবে সময় করে খেলতে হবে। আমি রিশাদ হোসেন একটুর জন্য এরকম হলো না, যাক সেখান থেকে 4 রান পেয়ে যাবে সাউথ আফ্রিকা ব্যাটসম্যানরা। গাইস তোমরা কেমন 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 গাইস? সাকিব আল হাসানকে নিয়ে আসলাম গাইস, সাকিব আল হাসান ভালো বোলিং করতে হবে। সাকিব আল হাসান এখান থেকে নো রান। এগেইন ডিককের জন্য আরে কিপিং বল, এটাকে বলে কিপিং। রাজা হান্ডিক্সের জন্য খুব ভালো বোলিং ছিল গাইস, 5 ওভারে 40 রান। শরীফুল ইসলামকে নিয়ে এরই ক্যাচ লরে ভাই, ক্যাচ নিতে পারস না। গুড বোলিং ছিল, গুড বোলিং এগেইন ভাই, তুমি ব্যাটিংও পারো না এখানে,
তোমার সুড়িয়ে লাল করে দিব, তুমি ডাক মারা মেয়ে, সৌম্য সরকারের কথা কইয়া রে, তুমি ডাকে মারা মেয়ে, তো নেক্সট ম্যাচে বাদে করে দিবে। দেখতে পাচ্ছ তাসকিন আহমেদ ভেরি গুড বল ছিল রে, কিন্তু ডিকক ক্লেভার ব্যাটসম্যান, সে খেলে দিল গাইস, ভালো ব্যাটিং করলো, 50 রানের পার্টনারশিপ হয়ে গেল, 49 বলে 29 বলে 39 বলে বেটা, এরই গুড বলিং ছিল রিশাদ হোসেন। আরে মার মার বেড়া, আজকে ম্যাচ বাংলাদেশে জিতবো বেড়া, বাংলাদেশে ম্যাচটা জিতবো। এদিকে রেজা হান্ড্রেক্সের জন্য বল করলো গাইস, এখান থেকে 4 রান হয়ে যাবে নাকি 2 রান হয়ে যাবে নাকি, রান আউটে একটা সুযোগ রয়েছে, দেখতে পাচ্ছ আমাদের ব্যাটসম্যান আউট, আম্পায়ার আমার মনে হয় এটা আউট দিয়ে দিবে আম্পায়ার, দেখা যাক রিভিউতে চলে গেলো, দেখতে পারছো এখান থেকে আউট হয়ে যাবে নাকি, out out out, it's out. Liton দাসের ভালো ক্যাপিং ছিল, ভালো কিপিং ছিল, এই দেখতে পাচ্ছ বাংলাদেশ প্রথম উইকেট পেয়ে গেল, কিন্তু রান আউটে সেটা। আমি বলছি আজকে ব্যাটিংটা হলো ব্যাটিং পিচ, ম্যাচটা হলো batting pitch. Shakib Al Hasan the gangster of Bangladesh cricket. আরে বাইরে বাংলাদেশ ক্রিকেট করলে আপনার রিলি রুশো মারা দিয়েছে প্রথম বলে 6। দেখা যাক রিলি রুশো অফসাইড দিল, আরে বাপরে রিলি রুশো কি ম্যাচটাকে একাই ঘুরে দিব নাকি, লাভ নাই, এত ম্যাচ ঘুরে দিলে লাভ না, বাংলাদেশ জিতে যাবে। 8 ওভার 5 বল, ওরে বাপরে গাইস 205 রান লাগবো, আর সাইডে মাটি দিচ্ছে, দেখা যাক 9 ওভার 2 বল, গুড বোলিং ছিল রে মোস্তাফিজ। লাস্ট বল দেখতে পেয়েছো 81 রান, বাংলাদেশকে রেকর্ড জয়, 205 রানের উপরে একটা 201 রান একটা জয় বাংলাদেশ। বাংলাদেশকে যেরকম খেলেছে গাইস, ওয়েস্ট ইন্ডিজ থেকে শুরু করে সাউথ আফ্রিকা সব দেশে হারেছে, বাংলাদেশ একটা রেকর্ড করে দিয়েছে গাইস, ওয়ার্ল্ড কাপের মতো আসরে গাইস 201 রানের উপর জয়, রেকর্ড। কথায় আছে গাইস ওস্তাদ মায়ের শেষ রাতে দেখতে আসছে, দেখতে পারছো লিটন দাস এরকম পারফরমেন্স করেছে গাইস, একা একা এদিকে আসো এদিকে আসো, your performance what happening. আজকে ভিডিওটা কেমন লাগছে গাইস, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।